প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের সতেরো পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায় দেখো। দ্বিতীয় অধ্যায় এখানে একটি প্রশ্ন নিয়ে চলে আসলাম। আটচল্লিশটি লিচু কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রত্যেকে আটটি করে লিচু পায়। এবং বলা হয়েছে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গাণিতিক বাক্যটি লিখো, ক এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো মোট লিচুর সংখ্যা কিন্তু আটচল্লিশটি, আর কয়েকজনের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, আর শিক্ষার্থীর সংখ্যাকে ক ধরা হয়েছে। তো প্রত্যেকে আটটি করে লিচু পায় বলা হয়েছে। তাহলে শিক্ষার্থীর সংখ্যা যদি ক হয় আর একজনে যদি লিচু আটটি করে পায়, তাহলে মোট লিচুর সংখ্যা কত হবে? আটের সঙ্গে ক গুণ হবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। ধরি ধরি শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা ক, শিক্ষার্থীর সংখ্যা ক ধরে নিতে বলেছে, ক ধরলাম। ঠিক আছে, তো শিক্ষার্থীর সংখ্যা যদি ক হয়, এখানে বলা হয়েছে একজন প্রত্যেকে, এখানে লিখে দেই যে প্রত্যেকে লিচু পায় কয়টি করে? আটটি। প্রত্যেককে মানে কি একজনে আটটি করে লিচু পায়। তাহলে ক মোট শিক্ষার্থীর সংখ্যা আমি ক ধরেছি, তাহলে কজন কত পাবে? এখানে বলতে পারি সুতরাং কজন লিচু পাবে, পায় কয়টা? তাহলে আট গুণ ক, আট গুণ ক, তার মানে কত হবে এটা? আট ক লিখে দিলাম। ঠিক আছে, আট ক এতটি। তো মোট লিচুর সংখ্যা কত হচ্ছে? আট ক। এখন আমাদের গাণিতিক বাক্য করতে বলেছে, এখানে বলতে পারি সুতরাং গাণিতিক গাণিতিক বাক্য গাণিতিক বাক্যটি হবে কি দেখো, এই যে এটা আট ক যা আট গুণ ক এক কথা, আমি লিখলাম যে আট ক সমান সমান মোট লিচুর সংখ্যা কত? আটচল্লিশ। আটচল্লিশ হলো মোট লিচুর সংখ্যা। এটা গাণিতিক বাক্য যে আট ক সমান আটচল্লিশ। ঠিক আছে, তো আমাদের এক নং শেষ। এবার দেখো দুই নং, দুই নং এ বলা হয়েছে কি, দুই নং এ দেখো আমাদের বলছে ক এর মান নির্ণয় করতে বলছে। তো ক থেকে এই দুই নং এক নং হতে যেটা পেয়েছিলাম এটা নিতে হবে। তাহলে লিখতে পারি যে এক নং এক নং হতে পাই, কি পেয়েছি? আট ক সমান আটচল্লিশ। মনে রাখবেন আট ক বলতে কিন্তু এটা গুণ আকার আছে, হ্যাঁ, এই যে দেখো আট গুণ ক, তাহলে আট ক, ঠিক আছে, বা তাহলে ক সমান আটচল্লিশ, আর এই যে আট কিন্তু গুণ আকার ছিল, এটা ওই পাশে গেলে কি ভাগ হবে, তো আটচল্লিশকে আট দ্বারা ভাগ করলে কত পাবো দেখো, আটচল্লিশকে আট দ্বারা ভাগ করলে ছয় আটটা আটচল্লিশ, কত পেলাম? ছয়। অর্থাৎ এখানে কয়ের মান হলো কত? কয়ের মান কত পেলাম? ছয়। এটা কিন্তু আমাদের, এটাই কিন্তু উত্তর হবে। কয়ের মান কত? ছয়। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।